ভোটের আগে রাজ্য সরকারের তরফে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক সাতশো পঞ্চাশ টাকা, সহায়িকাদের পাঁচশো টাকা সাম্মানিক বাড়ানো হয়েছে। তবে এতে খুশি নন তারা। তাই এবার ভোটের পর বাইশ দফা দাবির ভিত্তিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার আন্দোলনে নামার হুমকি দিল অঙ্গনওয়াড়ি কর্মী সংগঠন। শনিবার জলপাইগুড়ি জেলার চালসায় পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির এক সভায় এমনটাই জানালেন সংগঠনের রাজ্য সভাপতি অঞ্জন মণ্ডল। তাঁর দাবি, অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক একুশ হাজার, সহায়িকাদের মাসিক আঠারো হাজার টাকা মজুরি দিতে হবে। খুবই কম মজুরি নিয়ে নিয়ম বহির্ভূতভাবে কর্মীদের অধিক কাজ করানো হয়। রাজ্য এবং কেন্দ্র দু সরকারি অঙ্গনওয়াড়ি কর্মীদের কথা ভাবে না। আদালতের তরফে অঙ্গনওয়াড়ি কর্মীদের পিএফ, গ্র্যাচুয়েটি দেওয়ার কথা বলা হলেও তা দেওয়া হচ্ছে না। পাশাপাশি এদিনের সভায় সাংগঠনিক নানান বিষয়কে নিয়ে আলোচনা করা হয়েছে।
গোটা পশ্চিম বাংলা সহ ভারতবর্ষে আইসিডিএসের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের পরিচালনায়, তাদের উদ্যোগে, তাদের পরিশ্রমে শূন্য থেকে ছ বছরের শিশুদের অপুষ্টি দূর করে পুষ্টিকর খাদ্য দেওয়া হয় এবং ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলা হয় তাদের মাধ্যমে। কিন্তু তাদের জীবনেই পুষ্টি নেই, তাদের সম্মান নেই, অসম্মান অপমানিত হয়ে তাদের কাজ করে যেতে হয়। জোর করে ভয় দেখিয়ে সরকারি আদেশ না থাকা সত্ত্বেও, অনলাইনে মোবাইল ফোনের টাকা চলে আসা সত্ত্বেও মোবাইল ফোন দেওয়া হয়নি। ভয় দেখিয়ে জোর করিয়ে কাজ করানো হচ্ছে, শোকজের ভয় দেখানো হয়, ট্রান্সফার করে দেওয়ার ভয় দেখানো হয়, অনারিয়াম কেটে নেওয়ার ভয় দেখানো হয়, ভেজ ফুয়েল নিজেদের পয়সা দিয়ে ন হাজার টাকা মাত্র অনারিয়াম, সেইখান থেকে তাদের কিনে চালাতে হয় কোনো সরকারি আদেশ ছাড়াই। ওদেরকে যে চালাতে হবে তার কোনো অর্ডার নেই, কিন্তু জোর করে চালানো হয়। আবার যা খরচা করা হয় তা দেওয়া হয় না। এরকমভাবে বিভিন্ন বঞ্চনা রয়েছে ব্লক স্তরে, রাজ্য স্তর এবং কেন্দ্রীয় স্তরেও প্রচুর নানা অভাব অভিযোগ রয়েছে। অন্যান্য রাজ্যের ন্যায় অনারিয়াম নেই, এদের পঁয়ষট্টি বছরের ভবিষ্যতের জন্য কোনো পেনশন নেই, গ্র্যাচুইটি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায় অনুযায়ী গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে না। এরকম বাইশ দফা দাবি নিয়ে আমাদের লড়াই সংগ্রাম চলছে। আমরা চাই প্রতিটা সরকারের সাথে আলোচনার মাধ্যমে সমাধান করতে। যদি আলোচনায় সমাধান না হয়, আমরা নির্বাচনোত্তর পরে আমরা লাগাতার রাজ্য এবং কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলনে যাব এবং লড়াই সেটা গণতান্ত্রিক পথে এবং আইনি পথে সমস্ত জায়গায় যাব, তার প্রস্তুতি চলছে।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।